Timmy, কি করছো?
কি? আমি পিকে ভেঙে টাকা উঠে যাচ্ছি।
পিগি ব্যাংকে টাকা ঢোকাচ্ছ?
হ্যাঁ।
আরে এটাতে নোট ঢোকে না, এটাতে কয়েন ফেলে। কয়েন দিলে এই ডগিটা এসে নিয়ে চলে যায়, তাই না?
হ্যাঁ।
আর দেখো ও নোট ঢোকাচ্ছে।
হ্যাঁ।
আর এগুলো কি নোট? খেলনা নোট। দেখো, খেলনা নোট ঢোকাচ্ছে বোকা মেয়ে। আচ্ছা, আমি তোমাকে অনেক কয়েন দেবো, তখন ঢোকাবে, ঠিক আছে?
হ্যাঁ।
আছে এর মধ্যে কয়েন? হ্যাঁ আছে তো।
হ্যাঁ আছে।
আচ্ছা, পরে আমি তোমাকে আরো কয়েন দেবো, তুমি রাখবে।
হ্যাঁ। হ্যাঁ।
আর এবার দেখো তোমার জন্য আমি কি এনেছি। দেখো টিম্মির জন্য আমি এক ঝুড়ি চুড়ি চিপস এনেছি, নতুন নতুন। যা একটা পড়ে গেল, এই দেখো কি সুন্দর কালারিং কালারফুল সব চিপস, দেখেছ?
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ দেখেছি।
কটা চিপস আছে এবার গোনো তো।
হ্যাঁ ঠিক আছে। 1 2
হুম হুম হুম
3 4।
ফোর। এই দেখো চারটে চিপস টিম্মি, দেখেছ?
হ্যাঁ। হ্যাঁ দেখেছি।
এই দেখো একটা হচ্ছে গিয়ে টপ্পার চিপস,
হ্যাঁ টপ্পাচ্ছি।
আর একটা হচ্ছে গিয়ে রূপকথার গল্প,
হ্যাঁ দুপাতা গোবর। হুম।
দেখেছো? আর একটা রেস 2।
বেশ। 2।
জানি না এর মধ্যে কি পাবে, নিশ্চয়ই কিছু কিছু গিফট আছে এগুলোর মধ্যে।
হ্যাঁ।
এই যে একটা রিংস, এবার এগুলো রেখে দিলাম।
হ্যাঁ। হ্যাঁ রেখে দাও।
এই ঝুড়িটার মধ্যে এই চিপসগুলো খুলে রাখবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ আমার মজা লাগছে।
মজা লাগছে।
হ্যাঁ।
আর এই প্লেটটার মধ্যে গিফট রাখবে।
গিফট রাখবো। ইয়ে।
হ্যাঁ, এই চিপসগুলোর মধ্যে কিন্তু গিফট আছে, তুমি জানো তো?
হ্যাঁ আমি জানি গিফট আছে।
আচ্ছা, তাহলে খুলতে চাও?
হ্যাঁ খুলতে চাই তো।
আর বন্ধুদেরও দেখাতে চাও?
হ্যাঁ বন্ধুদের তো দেখা যায়।
দেখাতে চাই টিম্মি বন্ধুদের।
তাহলে আমার ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, আমাদের ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
হ্যাঁ।
দেখো আবার টিম্মি একটা একটা করে চিপস খুলবে আর গিফট রাখবে।
হ্যাঁ।
সবগুলোতে গিফট কি পাবে মনে হয়?
হ্যাঁ মনে হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফার্স্ট কোনটা খুলবে? এইটা ক্র্যাক রিংস।
হ্যাঁ। হুম।
আচ্ছা ধরো
ঠিক আছে।
খুলি।
হ্যাঁ খোলো।
এই যে কাঁচিটা নিয়ে এসছি, এই তো কেটে দিলাম।
হ্যাঁ।
টিম্মি এবার ঢালো, দাঁড়া ওই ঝুড়িতে রাখবে চিপসগুলো।
হুম। হ্যাঁ।
দেখো কিছু আছে? এই তো গিফট বেরিয়ে গেছে।
হুম।
এ দেখো একটা বেলুন পেয়েছে, খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের বেলুন পেয়েছে।
হুম। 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 হ্যাঁ।
আচ্ছা পরে দেখাবো কি আছে, কীরকম বেলুন।
হুম।
আর এই চিপসগুলো পেয়েছে, কি সুন্দর, এই ক্র্যাক রিংস থেকে, তাই তো?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
বাহ খুব সুন্দর। এবার নেক্সট কোনটা খুলবে? এটা কি দেখি?
রূপকথার গল্প, এটা আমি খুব সুন্দর লাগছে প্যাকেটটা, দেখো রূপকথার গল্পের মতনই সব ইউনিকর্ন, ঘোড়া, পরী সব কিছু রয়েছে।
হ্যাঁ।
দেখা যাক এর মধ্যে গিফট পাবে কি না Timmy. তাহলে খুলি?
খুলো।
হ্যাঁ খুলছি, আমি কেটে দিই, তুমি ওপেন করো। দাঁড়াও, হাত সরাও। হ্যাঁ দেখো, ঢালো, ঢেলে দাও। দেখো এর মধ্যে কিছু পাও কি না। কিছু পেয়েছো?
লজেন পেতে।
ও বাবা, এই দেখো দুটো লজেন্স পেয়েছে রূপকথার গল্প থেকে, খুব সুন্দর, বাহ খুব সুন্দর।
হ্যাঁ।
দেখেছো দুটো লজেন্স পেয়েছে Timmy রূপকথা গল্প থেকে।
হ্যাঁ।
এখানে তাহলে প্লেটে রেখে দিলাম।
হ্যাঁ।
আর এই চিপসগুলো পেয়েছে এই যে এই প্যাকেট থেকে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার নেক্সট কোনটা খুলবে দেখি? এটা কি? Topper chips.
হ্যাঁ।
এটার মধ্যে কি গিফট পাবে?
হ্যাঁ, গিট পাবো।
আচ্ছা তাহলে ধরো আমি কেটে দিই, দেখা যাক এর মধ্যে থেকে কি পায় বন্ধুরা। Timmy ঢালো এই ঝুড়িতে। এই দেখো কি পেয়েছে, এটা কি পেয়েছে Timmy?
হ্যাঁ।
এটা চশমার মতো লাগছে, কি জিনিস জানি না আমি, নিশ্চয় এটা ঘোরে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা এটা পরে খুলছি, এখানে রাখি।
হ্যাঁ।
আর এই যে এই চিপসগুলো পেয়েছে এই টপার থেকে, খুব সুন্দর।
হ্যাঁ।
এবার নেক্সট, আচ্ছা ওটা নেই। নেক্সট এটা কি? এটাই আছে রেস 2। এটা তাহলে খুলি, দেখো তো কি আছে।
হ্যাঁ। মনে এর মধ্যে তো গাড়ি সবই আছে, মনে হয় নিশ্চয়ই আমাদের গাড়ি বেরোবে।
নিশ্চয়ই এর মধ্যে গাড়ি বেরোবে মনে হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা দেখা যাক গাড়ি বেরোয় কি না। খুলছি। Timmy খুব এক্সাইটেড, এর মধ্যে কি আছে জানে না, গাড়ি পাবে বলছে। দেখি কি আছে। আছে কোনো গিফট?
হ্যাঁ তো।
কই? কিছুই পাইনি এর মধ্যে থেকে Timmy. যা, কোনো গিফট নেই। যা, রেস থেকে Timmy কিচ্ছু পেলো না আজকে।
না।
থাক, আর এই চিপসগুলো পেয়েছে, ভালো চিপস পেয়েছে, দেখো সুন্দর।
আচ্ছা, মন খারাপ করো না। এই দেখো, তুমি তো অন্য গিফট পেয়েছো আরো 3টে চিপসের প্যাকেট থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই।
আচ্ছা, তুমি হ্যাপি তো?
হ্যাঁ, আমি হ্যাপি।
আচ্ছা, তাহলে আমাদের ভিডিওটা তো এখানেই শেষ হয়ে গেল।
হ্যাঁ,
তাহলে আমাদের ভিডিওটা দেখতে হলে,
লাইক আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলতে।
হ্যাঁ, আমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে লাইক আর সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।
হ্যাঁ
এই গিফটগুলো তাহলে একটুখানি খুলে দেখাই বন্ধুদের।
হ্যাঁ,
নাও, এটা কি জানি না আমি। এই দেখো, ও এটা এরকম ঘোরে, এটা ভালো জিনিস, টপার থেকে পেয়েছে।
হ্যাঁ
আর এটা একটা বেলুন অরেঞ্জ কালারের, তাও খুলছি দেখি কি আছে এর মধ্যে, কীরকম বেলুন
হ্যাঁ, হুম,
দেখো তো। খোলো Timmy.
ঠিক আছে।
এই দেখো একটা অরেঞ্জ কালারের বেলুন আর এই দুটো ক্যান্ডি।
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি।
তুমি খুশি তো? আচ্ছা, আর এতগুলো চিপস পেয়েছে, ওয়াও, খুব সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ,
তাহলে বন্ধুরা বাই।
বাই।